হ্যালো বন্ধুরা, আজ আমি যাচ্ছি শিলিগুড়ি Dagapur baba Loknath mission মন্দির, যেটা হচ্ছে শিলিগুড়ি দার্জিলিং মোড় থেকে দার্জিলিং যাওয়ার রাস্তায় মন্দিরটি পড়ে। এটা হচ্ছে মন্দিরের মেন গেট এবং সাইডে পার্কিংয়েরও খুব ব্যবস্থা করা আছে। বাবা লোকনাথ মিশন মন্দির, মন্দিরের চারপাশটা খুবই সুন্দর, তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। খুবই সুন্দর, শিলিগুড়ির মধ্যে শান্তশিষ্ট একটা নিরিবিলি জায়গা। সিঁড়ি দিয়ে প্রথমে উঠেই গণেশ ঠাকুরের দর্শন করতে পারবেন। এটা হচ্ছে সামনের দিকের গেটটা মন্দিরের। আর এখানে সকালবেলা অনেকেই পুজো দিতে আসছেন। আর পুজো এখনও আরম্ভ হয়নি। এইটা হচ্ছে ভিতরের মানে দৃশ্যটা খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে বানিয়েছে। আমি এখন যাচ্ছি পুজো দেওয়ার জন্যে। এটা আমি বাইরে থেকে কিনে এনেছিলাম। আর হচ্ছে যে বাবা লোকনাথের যে মন্দিরটা আছে, মন্দিরের বাইরেই মানে ঠাকুরের পুজো দেওয়ার জন্যে যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়। এখানে আমি জিজ্ঞাসা করছিলাম যে কটার সময় পুজো হবে বা কী করতে হবে, এখানে কীরকম সিস্টেম। তো সেটাই আমাকে বললো যে এখানে এখন মানে রেখে দিতে হবে, কিছুক্ষণের মধ্যে বামুন ঠাকুর আসবে, উনি পুজো করবেন। আমাকে এখানে কাকিমাটা মানে আমি যে প্রসাদটা দিয়েছি, তো এখানে আমাকে নাম লিখতে বলছে, পুজো হবে আমার নামে এবং আমার কি গোত্র সেটা লিখতে বলছে। আর কাকিমা আমাকে এটাই বোঝাচ্ছে যে যারাই পুজো দিতে আসে তাদের নাম গোত্র এখানে লেখা হয়, পুজো হয়ে গেলে প্রসাদ রেখে দেওয়া হবে, নাম দেখে প্রসাদ আপনি নিয়ে নেবেন। আর এইখানে বাবা লোকনাথ মন্দিরের পেছনেই বাবা লোকনাথের ছোটোবেলার কাহিনী চিত্রের মাধ্যমে এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছেন এবং মানে ডিজাইন করেছেন। পুরো গোল করে মানে পেছনের দিকটায় গোল করে এই জিনিসটা করেছে, আর খুবই ভালো লাগছে দেখতে।
তার জীবন কাহিনী মানে পুরোটাই এখানে মানে চিত্রের মাধ্যমে তৈরি করে রেখেছেন। মন্দিরের বাঁ সাইডে হচ্ছে লেফট সাইডে একটা পুকুর আছে, পুকুরের মাঝে মা দেবীর মূর্তি করা আছে। আর ওখানে বসার জন্যে সুন্দর করে ব্যবস্থা করে রেখেছে এবং উপরে গাছ আরে লাগানো আছে যাতে হাওয়া দেয় এবং হচ্ছে রোদটা না লাগে। আর পেছনের দিকে একটু এগিয়ে গেলেই মন্দিরের পেছনে এরকম জল দিয়ে বেষ্টন করা আছে, যার মধ্যে কচ্ছপ এবং কিছু মাছ ছাড়া আছে। মূল মন্দিরের ডান পাশেই রয়েছে মা মিলন মন্দির। আর এখানে আছে রাধা কৃষ্ণ, সাথে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর পাশে রয়েছে হনুমানজি, মা মঙ্গলচণ্ডী, গণেশ ঠাকুর। আর হচ্ছে লেফট সাইডে, বাম সাইডে এদিকে আবার আছে শিবলিঙ্গ, বাবা মহাদেব। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটায়, এদিকটায় সিঁড়ি করা আছে উপরে যাওয়ার জন্যে। আর চারিদিকে এরকম গাছপালা লাগানো আছে। প্রকৃতির হাওয়া এখানে খুবই সুন্দর। সন্ধ্যেবেলা অনেকেই এখানে ঘুরতে আসে, বসে থাকে, হাওয়া খায়। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় বাবা লোকনাথ, সবাই ভালো থাকবেন।